বন্ধুরা, upi ডিজিটাল লেনদেন আর এনপিসিআই নিয়ে আমরা বিভিন্ন ভিডিও নিয়ে আসি, rbi নিয়ে এবং রিচার্জ, বিল পেমেন্ট আরও বিভিন্ন সার্ভিস নিয়ে আমরা বিভিন্ন ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওটাও খানিকটা সেরকম। এনপিসিআই কিন্তু প্ল্যান এনপিসিআই কিন্তু প্ল্যান করছে upi যে ট্রানজাকশন সেটার অথেন্টিকেশন হিসাবে কিন্তু ওটিপি বা পিনকে রিপ্লেস করিয়ে যদি ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস মানে ফিঙ্গারপ্রিন্টকে অথেন্টিকেটের রাস্তা হিসাবে, মেকানিজম হিসাবে আনা যায়, সেই চেষ্টা কিন্তু করছে। বন্ধুরা, ওটিপি বা পিন চুরি হওয়ার ভয় আছে, ফিঙ্গার অথেন্টিকেশন খুব একটা, কারণ আপনার মোবাইল আপনি ফিঙ্গার দিলে তবেই upi ট্রানজাকশন সাকসেস হবে, এরকম কিন্তু কোনো একটা মেকানিজম আসতে চলেছে। বিভিন্ন যে ডিজিটাল যে ডেভেলপার বড় বড় কোম্পানি তাদের সাথে কিন্তু কথাবার্তা চলছে এবং এটা ইমপ্লিমেন্ট হতে চলেছে খুবই তাড়াতাড়ি। upi পেমেন্টে ওটিপি যে ফ্রডের মাত্রা যেভাবে বাড়ছে ওটিপির মাধ্যমে বা upi পিনও পিনের মাধ্যমেও আপনাকে টাকা পাঠাচ্ছি আর সেই টাকাটা একসেপ্ট করতে আপনি পিন এন্টার করুন, এরকম ভুলভাল মেসেজ, ভুলভাল লিঙ্ক, ভুলভাল কল এসে কিন্তু আপনাদেরকে প্রচুর পরিমাণে ফ্রড হচ্ছে। সেটাকে বিভিন্নভাবে প্রিকশন প্রথমে বা বিভিন্নভাবে সচেতন করার কাজ কিন্তু rbi, এনপিসিআই করে থাকে, সরকার করে থাকে এবং খানিকটা ভাগ আমরাও কিন্তু পার্টিসিপেট করার চেষ্টা করি আপনাদেরকে সচেতন রাখার। বন্ধুরা, এই ফিঙ্গার দিয়ে অথেন্টিকেশনের মাধ্যমে যদি upi ট্রানজ্যাকশনগুলো সাকসেস হয়, আমরা যেমন upi পেমেন্টটা এখন upi পিনের মাধ্যমে লাস্ট পোর্শনে পিনের মাধ্যমে করে আমরা সাবমিট করি, এখানে যদি ফিঙ্গারের মাধ্যমে অথেন্টিকেশনের মাধ্যমে হয়, আমার মনে হয় আরও বেশি সিকিউর কিন্তু হতে চলেছে। আর এই সিকিউরিটির পুরো যে সুবিধাটা আপনারা কিন্তু পেতে চলেছেন। এনপিসিআই এর এই নতুন যে ইমপ্লিমেন্টেশনটা কেমন হতে পারে কমেন্ট সেকশনে বলবেন। ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ধরনের লেটেস্ট নিউজ সবার প্রথমে পেতে IND tech zone YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।